এই যে বন্ধুরা, এসে পড়লাম রাতের ডিনার নিয়ে। বেশি কিছু না, প্রচণ্ড গরম, তাই একটু পাতলা করে পটল আলুর ঝোল তোমাদের বৌদি রান্না করেছে। তো চলো খেয়ে দেখি কিরকম লাগে পটল আলুর ডালনা। যদিও ত্রিপুরাতে গরমটা কম, কলকাতাতে একটু বেশি হয়তো বা। গরমের মধ্যে সুস্থ থাকতে হলে পাতলা পাতলা জলি খেতে হবে। যদি একমত হও সবাই আমার সাথে, তাহলে কমেন্ট করে জানাও। দুর্দান্ত হয়েছে এই পটল, দেশি পটল, পটল কোরমা।
আমার একটু কাজটা দিস.
ফ্যানটা দাও, ফ্যানটা দাও।